বন্ধুরা, আজকে আমরা কুষ্টিয়া থেকে চলে যাচ্ছি। এখানে আমরা দুদিন ছিলাম। এই দুই দিনের মধ্যেই আমরা ডাক্তার দেখিয়েছি এবং অনেকটা ঘোরাফেরা করেছি। এই কুষ্টিয়া আসার মূল উদ্দেশ্য ছিল মূলত ডাক্তার দেখানো। তো যেহেতু কুষ্টিয়া চলে এসেছি তাই অনেকটা ঘোরাফেরাও করেছি। যাই হোক, আজকে আমরা ট্রেনে করে চলে যাব। তো ট্রেনের টিকিট আমরা যেই দিন এসেছিলাম সেদিন এই ট্রেনের টিকিটটি কেটে রেখেছিলাম। আমরা খোকসা রেল স্টেশন থেকে ট্রেন ধরব এবং ঢাকা কমলাপুর রেল স্টেশনে গিয়ে নামব। তো আমরা যারা যারা এসেছিলাম সবাই রেডি হয়ে গেছে, মনে হচ্ছে ভ্যান চলে এসেছে। তো এবার আমরা বের হব, এবার বিদায় নেবার পালা। বন্ধুরা, অবশেষে খোকসা রেল স্টেশনে আমরা পৌঁছে গেছি। আমাদের ট্রেন সকাল নয়টা পঞ্চাশ মিনিটে। আমরা প্রায় ঘন্টাখানেক আগেই আমরা স্টেশনে চলে এসেছি, কারণ এখানে ট্রেন বেশিক্ষণ থামবে না, দুই থেকে তিন মিনিট সর্বোচ্চ থামতে পারে।
ট্রেন আসা পর্যন্ত আমাদের এখানেই অপেক্ষা করতে হবে। আমরা সবাই রেল স্টেশনে বসে অপেক্ষা করছি। আমাদের ট্রেন আসার আগে শাটল নামে আরেকটি ট্রেন আসবে, মাইকে তার ঘোষণা দেওয়া হচ্ছে। শাটল ট্রেনটি দেখা যাচ্ছে চলে এসেছে। অনেকেই এই ট্রেনে যাত্রা করবে, অনেকে উঠছে, আবার অনেকে ট্রেন থেকে নামছে। আমাদের ট্রেন আসতে আরও ত্রিশ মিনিটের মতো বাকি আছে।
এই ট্রেন যাওয়ার কিছুক্ষণ পরে আমাদের মধুমিতা এক্সপ্রেস ট্রেনটি চলে আসবে। হ্যাঁ, কি দুই মিনিটও তো হইল না।
শাটল ট্রেনটি দুই মিনিট অবস্থান করার পরে এখান থেকে চলে যাচ্ছে।
বন্ধুরা, আমাদের ট্রেনটি কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো ট্রেনে ওঠার সময় আমি আর ভিডিও করতে পারবো না, কারণ দুই মিনিট হয়তো সময় পাবো। তো ট্রেনে ওঠার পরে আমি আবার ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ট্রেনে ওঠার অনেকটা সময় পরে আমি আবার ভিডিও করছি, কারণ ট্রেনে ওঠার সময় আমাদের একটি দুর্ঘটনা ঘটে গেছে। ট্রেনে ওঠার সময় অনেক ভিড় পড়ে, সেই ভিড়ের মধ্যে থেকে
উর্মিলার দাদুর মোবাইলটি চুরি হয়ে যায়।
অর্থাৎ মোবাইলটি পকেট থেকে হঠাৎ করে টান দিয়ে দৌড়ে পালিয়ে যায়। তো ওই মুহূর্তে আমাদের তেমন কিছু করার ছিল না। তো যাই হোক, ট্রেনে ওঠার কিছুক্ষণ পরে
উর্মিলার মামাকে জানাই যে আমাদের একটি ফোন চুরি হয়ে গেছে।
সেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল, ব্যাংকের অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেই মোবাইলটিতে ছিল। তো তাকে জানানোর পরে সে ব্যাংকে গিয়ে, ব্যাংকের অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল, সেই জন্য ব্যাংকে গিয়ে ওই নাম্বারটি ব্লক করে দেয়। আর আত্মীয়র মাধ্যমে খোকসা থানার অধীনে একটা জিডি করার ব্যবস্থা করা হয়, যদি ভবিষ্যতে ফোনটি আইএমইআই নাম্বার দিয়ে পাওয়া যায়। তো যাই হোক, যতটা আনন্দ নিয়ে এসেছিলাম তার চেয়ে বেশি কষ্ট নিয়ে আমাদের ফিরতে হচ্ছে, কারণ প্রায় বিশ হাজার টাকা দামের মোবাইলটি আমাদের চুরি হয়ে যায়।
যাই হোক, এরপরে এক প্যাকেট বিরিয়ানি একশো টাকা দাও ওদের জন্য কেনা হয়।
তো ওদের খাওয়ানো হয়। বিরিয়ানিটি খুব বেশি একটা ভালো ছিল না, প্যাকেট মাত্র একশো টাকা। আমি জানি না এই বিরিয়ানি কোনো মরা মুরগির কিনা। তো বন্ধুরা, আমাদের কুষ্টিয়া থেকে ফেরার কিছু কিছু অংশ আমি ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। মন মানসিকতা অতটা ভালো নয়, তো তোমরা দেখতে থাকো।
অবশেষে খুবই বাজে অভিজ্ঞতা নিয়ে আমরা কমলাপুর রেল স্টেশনে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রেন থেকে নেমে যাব। নামার পরে আমরা একটি সিএনজি খুঁজছি
উর্মিলার মামা বাড়ি যেন পৌঁছাতে পারি, কেরানীগঞ্জের বনগ্রাম।
তো আজকে আমরা ওখানেই অবস্থান করব। তো কালকে আবার আমার নিজ বাড়িতে চলে আসব, মুন্সিগঞ্জের সিরাজদিখান থানার বাহেরঘাটা গ্রামে আমরা কালকে চলে যাব। বন্ধুরা, কুষ্টিয়া থেকে আসার সময় যে আমাদের একটি মোবাইল চুরি হয়েছে সেই বিষয়টা আমি ইতিমধ্যে বলেছি। তো আমরা যখন উর্মিলার মামা বাড়ি গিয়ে পৌঁছাই, তার সন্ধ্যাবেলা ইতি যখন তার ভ্যানিটি ব্যাগটা চেক করে, ভ্যানিটি ব্যাগের মধ্যেই ছোট আরেকটি ব্যাগ ছিল। সেই ব্যাগের মধ্যে ওর একজোড়া স্বর্ণের কানের দুল, এক হাজার টাকা এবং আমরা বাড়িতে যে দুটা তালা দিয়ে রেখেছি তার চাবিও সেই ছোট্ট ব্যাগটির মধ্যে ছিল। সেই ব্যাগটিও চুরি হয়ে গেছে। তো আমরা ট্রেনের মধ্যে বা বাড়িতে আসা পর্যন্ত আমরা বুঝতেই পারিনি যে ব্যাগটি কীভাবে চুরি হলো। হয়তোবা আমাদের মোবাইলটা যখন চুরি হয়েছিল ঠিক সেই সময়ে হয়তোবা ভ্যানিটি ব্যাগের মধ্য থেকে ছোট ব্যাগটি নিয়ে যায়, যেখানে আমাদের স্বর্ণ, টাকা এবং ঘরের চাবি ছিল। তো আমরা আসলে একেবারেই বুঝতে পারিনি যে আমাদের এই জিনিসগুলো চুরি হয়েছে। আমরা শুধু ভেবেছি আমাদের মোবাইলটাই চুরি হয়েছে। সব মিলিয়ে কুষ্টিয়া ভ্রমণ একটা খুব বাজে অভিজ্ঞতা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যখন ট্রেনে, বাসে বা লঞ্চে চলাফেরা করবে, সেখানে খুবই সাবধানতার সাথে চলাফেরা করার জন্য অনুরোধ করছি। ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।